আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে এই যে দেখুন আমার সামনে দেখতে পাচ্ছেন চিকেন, আর আজকে এই চিকেনটা ঝাল ঝাল করে আপনাদেরকে রান্না করে দেখাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। চিকেনে আমি সমস্ত মশলাগুলো খুব ভালো করে মেখে নেব। আমি এখানে 1 চামচ চিকেন মশলা নিয়েছি। প্রথমে আমি মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দেব। 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। 1 চামচ রসুন বাটা দিয়ে দেব। শুকনা মরিচ বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দেব। জিরা আর গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেব। ধনিয়ার গুঁড়াটা দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সাদা তেল দিয়ে দেব। লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে চিকেনটা কিন্তু গলে যায় না, চিকেনটা আস্ত থাকে। এখন সমস্ত মশলাগুলো আমি চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। সমস্ত মশলাগুলো চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে 20 মিনিট রেখে দেব। আমি আর বাকি মশলাগুলো আমি একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, জিরা আর মশলা একসঙ্গে বেটে নিয়েছি দিয়ে দিলাম, শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আমি চিকেনের ভিতরে চিকেনের মশলাটা দিয়েছি। আমি এই মশলার পেস্টের ভিতর চিকেন মশলাটা আর দেব না। এই মশলাগুলো আমি এখন ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মশলার পেস্টটা আমার ভালো করে রেডি করা হয়ে গেছে। ততক্ষণে আমি চুলার জালটা ধরিয়ে আলুগুলো ভেজে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব।
আলুটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি আলু ভেজে নিয়ে তেলের ভিতরে এই চিকেনটা রান্না করব, তাই তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, মশলার পেস্টটা আমি তেলের ভিতর দিয়ে দেব। মশলাগুলো আমি এখন নেড়ে দেব। মশলার যে আমি পেস্ট তৈরি করেছিলাম বাটির ভিতরে, সেই বাটিটা ধুয়ে আমি এখন মশলার ভিতরে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মেরিনেট করে রাখা চিকেনগুলো মশলার ভিতর দিয়ে দেব। মশলা চিকেন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। থেকে দেখুন কতগুলো পানি বের হয়েছে। বাজার থেকে নিয়ে এসে টাটকা চিকেন যদি এইভাবে রান্না করা যায়, তাহলে কিন্তু চিকেন থেকে এইভাবে পানি বের হয়। আর চিকেন থেকে পানি বের হলেই কিন্তু আর আলাদা করে পানি দিয়ে কষিয়ে নেওয়া লাগে না। আমি কিন্তু চিকেনের পানি দিয়েই চিকেনটা কষিয়ে নিলাম, আলাদা কোনো পানি দিইনি। আমি এই চিকেনের মধ্যে এখন আলুটা দিয়ে দেব। আলু দিয়ে চিকেনটা আবার খুব ভালো করে কষিয়ে নেব। আমি একটু এখন চাপা দিয়ে দেব। চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, আর একটুও কিন্তু পানি নেই, চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অল্প করে ঝোলের পানি দিয়ে দেব, কারণ তার আলুটা সিদ্ধ হয়ে গেছে। পানি দিয়ে দেব। আমি আজকে চিকেনটাতে বেশি ঝোল রাখবো না, তাই অল্প করেই পানি দিলাম।
চিকেনটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এ দেখুন, উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে। এখন আমি উপর দিয়েই কিন্তু ভাজা গুঁড়ার মশলা দিয়ে নামিয়ে নেব। ভাজা গুঁড়ার মশলা আমি এখন ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। আমি মশলাটা দেওয়ার পরে চুলার উপর 2 মিনিট চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণ আমি রান্নাঘরটা খুব ভালো করে গুছিয়ে নেব। চাপা খুলে চিকেনটা ঢেলে নেব। মশলা দেওয়ার পরে দারুণ একটা স্মেল এসেছে চিকেন দিয়ে।
খেতে বসে গিয়েছি বন্ধুরা। আম্মু আজকে ঝাল ঝাল চিকেন কষা করেছে, খেয়ে দেখি কেমন হয়েছে। চিকেনটা একদম সফট। অসাধারণ স্বাদের হয়েছে বন্ধুরা। না খেলে বুঝতে পারবেন না যে এত স্বাদ হয়েছে, অসাধারণ লাগছে। আর আলুটা একদম অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আলুটা ভেঙে যাচ্ছে। এই যে।
আমার এই ঝাল ঝাল চিকেন কষাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর ও কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে চিকেন কষাটি। আমাদের চ্যানেলের নিত্য নতুন এইভাবে রান্নার রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই রেসিপিটি অনুসারে যদি আপনারা এইভাবে চিকেন কষা করেন, আশা করি ইনশাআল্লাহ অনেক ভালো হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।